এই যে না ভাই, দেখতে পাইতেছেন এই মাতারি বছরের পর বছর এরকম খাড়াই রইছে, কিন্তু তার দায়িত্ব কি কইতেরেন? হ্যাঁ, দায়িত্বই হ্যাঁ নাবির গোড়ার লক দিয়ে, আবার কেউ খারাপ মনে করবেন না, হ্যাঁ নাবির গোড়ার লক দিয়ে একটা পানির লাইন, সেখান থেকে এই যে এই যে এই জায়গা দিয়ে পানি নিচে পড়ে, হেই দেখে এবার মানুষে মনে করেন অনুভব করে, মানে একটা বিনোদন অনুভব করে, একটা সৌন্দর্য দেখার মতো সৌন্দর্য। এই মাতারি রে চারটা পয়সা এই পার্কের মালিকে দেয় না। এই মাতারি দিনের পর দিন, রাইতের পর রাত এই মালটাকে লইয়া হাতে লইয়া খাড়াই রইছে, সে কত বড় একটা দায়িত্ব পালন করতে আছে। এই মাতারি কিন্তু একটা টাকা বেতন নাই, একটা টাকা বেতন দেয় না এই পার্কের মালিক। কতটা কষ্ট হইতেছে, এত সুন্দর একটা মাইয়া, ওরে দুঃখ, ওরে কজ্জেডা কজ্জেডা হাইটে সিটি যাইতেছে, এত সুন্দর একটা মাইয়া। এ মাতারি যদি মনে করেন বলিউডে যাইয়ে যদি ছবি মুভি করতে, মুভিতে যদি অভিনয় করতে, এ মাতারি তো মনে করেন সাথে সাথে মাতারি ছবি করতে পাইতে, ছবিতে চান্স পাইতে। এমনকি আমাদের বাংলাদেশে শাকিব খান নাইকে পায় না ছবি করার লাগিয়া, আর এই মাতারি রান্না ওরা পরিত্যক্ত ভাবে এই পার্কে খাড়া করিয়ে থুইয়ে দেশ। কত সুন্দর একটা মাতারি, এই মাতারির একটা দায়িত্বটা দিছে কি, হে একটা পানির একটা ধরতে পারেন বদনা, পানির বদনা লই হে খাড়াই রইছে। এই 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 কি সহজ যায় কন, কত সুন্দর চেহারা। হারে ওরে কজ্জাডা, তোমার এরকম কষ্ট দিতে আছে, কত বছর যাবত কষ্ট দিতে আছে যদি একটু কইতা? কত? হুম, প্রায় আট বছর। আট বছর যাবত তোমার এরকম করে খাড়া করাই রাখছে। হ্যাঁ, তুমি হেইয়া কিছু কও নাই? খাড়াও, আমি ব্যবস্থা নিতে আছি, আমি আইনের ব্যবস্থা নিমু, আমি আইনের ব্যবস্থা নিমু। তোমার এরকম করে খাড়া করাই ধুইয়ে দেছে ওরা, একটা টাকা তোমার বেতন দেয় না, আমি আইনের ব্যবস্থা নিমু, দাঁড়াও।